ATEs Guide চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখো, আমি আজ এক নতুন টপিক নিয়ে চলে এসেছি। যেহেতু এখন দেখো primary interview কিন্তু চলছে, দুটো ফেজের ইন্টারভিউ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, আর এখনও সামনে প্রচুর ফেজ। এবার মাঝখানে এই তোমাদের ইন্টারভিউ শুরু হওয়ার আগে আমার এক টিচার ছিলেন, উনি একটা ওনার একটা ব্যাচ ছিল যেখানে উনি এই যে প্রাইমারি যে ক্যান্ডিডেটরা আছে তারা যে ইন্টারভিউ পরীক্ষার জন্য তাদেরকে নিয়ে উনি একটা ট্রেনিং করাতেন। আর তার সঙ্গে এই যে তোমাদের ইলেভেন টুয়েলভ বা নাইন টেন হচ্ছে ইন্টারভিউ প্রক্রিয়াগুলো, সেটাও উনি ওখানে ট্রেনিং করাতেন। তো সেখানে একদিন উনি ইন্টারভিউ যেহেতু কন্ডাক্ট করাতেন, তো তিন চারজন মিলে টিচার মিলে একটা ফাইনাল ডেতে একটা ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছিলেন। তো সেখানে উনি আমাকে ডেকেছিলেন। তো সেখানে গিয়ে দেখলাম যে সেখানে যে ক্যান্ডিডেটগুলো ছিল তাদের কিন্তু খুব প্রিপারেশান ভালো, তারা ওখানে ডেমো দেওয়া দিয়েছিল এবং তাদেরকে বিভিন্ন রকম ইন্টারভিউ সম্পর্কিত বিভিন্ন রকম কোশ্চেন যে ওই স্যার যে টিচারগুলোকে নিয়ে একটা বোর্ড কন্ডাক্ট করেছিল, মোটামুটি একটা বোর্ডের ফর্ম ফরম্যাটে, তো সেখানে করা হয়েছিল। সেখানে গিয়ে কিছু স্টুডেন্টের সঙ্গে আমার পরিচয় ঘটে। তো তাদের মধ্যে কিছু স্টুডেন্টের কিন্তু ইন্টারভিউ হয়ে গেছে চার পাঁচজনের, আরও পাঁচ সাতজনের ক্যান্ডিডেটের সঙ্গে আমার কথা হয়েছে যাদের ইন্টারভিউ হয়েছে। তো তারা তাদের যেমন কোশ্চেন করেছে সেরকম কিছু কোশ্চেন শুনে সেরকম কিছু কোশ্চেন আমি এক জায়গায় করেছি, আর সেই রিলেটেড আরও কেমন কী কোশ্চেন করতে পারে তাই নিয়ে আমি ইন্টারভিউয়ের সিরিজ নিয়ে আসছি। পরপর কয়েকটি primary interview সম্পর্কিত সিরিজ তোমাদের চলে আসবে। যেমন আজ দেখবে পেডাগোগি সম্পর্কিত যে কোশ্চেনগুলো সেগুলো নিয়ে আমি, বা কিছু ফুল ফর্মও ধরছেন পরীক্ষা সেন্টারে টিচাররা, তো সেগুলো নিয়ে আমি একটা ভিডিও দেবো। এরপরে একটা ভিডিও আসতে পারে তোমাদের বিভিন্ন রকম প্রকল্পগুলো নিয়ে, কারণ পশ্চিমবঙ্গে যে প্রকল্পগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু দুটো একটা কোশ্চেন মাঝে মাঝে করে দিচ্ছেন। আর বিশেষ করে ম্যাথের যদি কোনো টিচার থাকেন তো তারা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম ম্যাথের বিভিন্ন রকম কোশ্চেন করছে, তো আমি সেটা নিয়েও একটা সেট নিয়ে আসব। তো আজ পেডাগোগির কিছু কোশ্চেন নিয়ে চলে এসেছি। যেমন কোশ্চেন করা হয়েছিল নয় দশ জনের কাছে আমি শুনেছি, আর সেই রিলেটেড যে কোশ্চেনগুলো করা হয়েছিল তারা বলেছিল বলেছে আমাকে, সেই সেই কোশ্চেনগুলো তোমাদেরকে বলে দেবো যে হ্যাঁ এই কোশ্চেনগুলো তাদের করা হয়েছিল। আর এরপরে যে ইম্পর্টেন্ট সবথেকে বেশি টপিকটা, মানে যে টপিকটা সেটা নিয়ে আসবো, ম্যাথের থেকে কী কী ধরনের কোশ্চেন করছে। কারণ ম্যাথের যে যদি কোনো সেই বোর্ডে যদি ম্যাথের কোনো স্যার থেকে থাকেন তো তারা সে কিন্তু ম্যাথের থেকে কোশ্চেন করছে আর খুব ভাইটাল ভাইটাল কোশ্চেন করছে। তো নেক্সট ক্লাসে আমি কিন্তু সেই ক্লাসটাই তোমাদের করাবো, মানে কী ধরনের কোশ্চেন করছে আর সেই রিলেটেড আরও কী কী কোশ্চেন হতে পারে। তো তোমরা যারা নতুন দেখছো, যারা প্রাইমারি ইন্টারভিউর জন্য এখনও প্রিপারেশন মানে ওয়েট করে আছো, সামনে তোমাদের ইন্টারভিউ আছে, তো তারা আগে সাবস্ক্রাইবটা করে দেবে। আর দেখো, যদি তোমাদের মনে হয় যে আমি এই যে নোটগুলো এখানে দেখা দেখিয়ে তোমাদেরকে ক্লাসটা করাচ্ছি সেটা তোমাদের দরকার হয়, কারণ তারা তোমরা ইন্টারভিউ দেবে, তো আমাকে এই নাম্বারটাতে মেসেজ করো, seven double zero one three five two five seven six, আমি তোমাদেরকে এই নোটগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তবে যারা আসছো, যারা যাদের সামনে ইন্টারভিউ আছে, তো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, রেখে বেল আইকনটা অল করে দাও, তাহলে কিন্তু আমি নেক্সট চার পাঁচ দিনের মধ্যে মোটামুটি তোমাদের এই প্রাইমারি ইন্টারভিউয়ের ক্লাসটা কমপ্লিট করে দেবো। আর তারপরে নতুন নতুন যেমন কোশ্চেন বা নতুন নতুন ক্যান্ডিডেট ক্যান্ডিডেটদের সঙ্গে আমার পরিচয় ঘটবে, আমি সে তেমন হিসেবে তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু মেনলি ক্লাসটা আমি চার পাঁচ দিনের মধ্যে তোমাদের আপলোড করে দেবো, তো সেই জন্য খেয়াল রাখো। তো ফার্স্ট দেখো, এখানে আমি যেভাবে কোশ্চেনটা দিয়েছি, পাঠ্যক্রম আর পাঠ্যসূচি কী এক, সবসময় কিন্তু এভাবে কোশ্চেন করেনি। একজনকে জিজ্ঞাসা করেছিল যে পাঠ্যক্রম ও পাঠ্যসূচি কি এক, কিন্তু অনেকের কাছে আবার জিজ্ঞাসা করেছে পাঠ্য পাঠ্যক্রম কী, পাঠ্যক্রম কী, বা কাউকে জিজ্ঞাসা করেছে পাঠ্যসূচি কী। এবার আমার একজন বললেন যে এটাই জিজ্ঞাসা করা হয়েছিল তাকে যে পাঠ্যক্রম ও পাঠ্যসূচি কি এক, এটা দিয়ে এই কোশ্চেনটা দিয়ে তারা কিন্তু বুঝে নিতে চাইছিল যে সত্যি সে দুটো জিনিস জানে কিনা। কিন্তু এখানে কিন্তু পাঠ্যক্রম আর পাঠ্যসূচি অ্যান্সার হবে কি না, এক নয়। এবার তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু কোশ্চেন করতে পারে কেন এক নয়, তখন তোমাদের কি বলতে হবে যে পাঠ্যক্রমের সংজ্ঞাটা তোমাদেরকে বলে দিতে হবে যে কি পাঠ্যক্রম কিন্তু একটি বৃহৎ ধারণা। দেখা যাচ্ছে একটি নির্দিষ্ট শিক্ষাবর্ষে একটি নির্দিষ্ট বিদ্যালয়ে থেকে শিশু যা যা শিখবে তার একটা রূপরেখা, সেটাই কিন্তু পাঠ্যক্রম, ঠিক আছে। যেমন পড়াশুনো, খেলাধুলো, সাংস্কৃতিক অনুষ্ঠান, নিয়মকানুন সব কিছুই কিন্তু পাঠ্যক্রমের অংশ। আর একটা জিনিস পাঠ, আর তারপরে পাঠ্যসূচিটা কী হবে, পাঠ্যসূচিটা হচ্ছে একটি পাঠ্যক্রমের একটি অংশ মাত্র, সেটা কোনো একটা বিষয়ের উপরে হতে পারে, ঠিক আছে, মানে বিষয়ের উপরে কতটুকু অংশ পড়ানো হবে, ঠিক আছে, বা একটা ওই বিষয়টার উপরে কতগুলো অধ্যায় পড়ানো হবে, একটা ক্ষুদ্র অংশ, সেটা পাঠ্যক্রমের অন্তর্গত কিন্তু, ঠিক আছে।
তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এইভাবে তোমাদেরকে এখানে দেখো লিখে দেওয়া আছে, একটু পড়ে নিলে তোমরা গুছিয়ে বলতে পারবে। আর এর সঙ্গে আরও একটা কোশ্চেন করা হচ্ছে যেটা আমি এখানে দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে সহপাঠক্রমিক কার্যাবলী। সহ পাঠক্রমিক কার্যাবলী, ঠিক আছে। তা সহপাঠক্রমিক কার্যাবলী কি? যে কি আমাদের পাঠ্যক্রমের বিষয়ে অন্তর্ভুক্ত যেসব বিষয়গুলো আছে সেগুলো বাদ দিয়েও বাকি যেসব কাজকর্মগুলো বিদ্যালয়ে করা হয় সেটাকেই বলা হয় কি সহপাঠক্রমিক কার্যাবলী হতে পারে। সেটা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে, তারপরে কোনো খেলাধুলো হতে পারে, তারপরে সাহিত্য চর্চা বা বিতর্ক, এসবগুলোই হতে পারে। তো এটাও একটু জেনে রাখবে, ঠিক আছে। তারপরে দেখি আরও এই এখানে যেটা জিজ্ঞাসা করেছিল, আমি এটা পুরোটা দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে, কিন্তু পুরোটা এইভাবে আমাকে কেউ বলেনি যে মন্তেশ্বরী বা কিন্ডার গার্ডেনে পার্থক্য জিজ্ঞাসা করেছে, এমন কেউ বলেনি। জিজ্ঞাসা করেছে যে মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা বলতে কী বোঝো বা মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থার প্রবর্তক কে, এরকম জিজ্ঞাসা করেছেন। তো যদি মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা হয় তার প্রবর্তক হচ্ছেন মারিয়া মন্তেশ্বরী, আর কিন্ডার গার্ডেন যদি বলেন তাহলে সেটা হচ্ছে ফ্রয়েবেল, ঠিক আছে। আর জিজ্ঞাসা করেছে যে মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা কী, এটা জিজ্ঞাসা করতে পারে। তাহলে কি মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা হচ্ছে এমন একটা শিক্ষা ব্যবস্থা যেখানে কিন্তু শিশুরা নিজের ইচ্ছা মতো খেলা করে বা খেলার সরঞ্জাম বেছে নিয়ে খেলা করতে করতে শেখে। আর কিন্ডার গার্ডেনে কী হয়, শিক্ষক একটা নির্দিষ্ট খেলা বেছে দেবে, ঠিক আছে, বলে দেবে, সেই খেলার মাধ্যমে কিন্তু খেলা করতে করতে সেই খেলার মাধ্যমে শিখবে, সেটা হচ্ছে কিন্ডার গার্ডেন। তাহলে এই সংজ্ঞাটা পড়ে রাখলে এর পার্থক্যটা কিন্তু বুঝে যাবে, ঠিক আছে। এটাও গেল। এবার নেক্সট চলো। এবার দেখো এখানে সবথেকে যেটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু অনেককে দুজন আমাকে বললো যে রিমেডিয়াল শিক্ষা ব্যবস্থার কী জিনিস বা সংশোধনী শিক্ষা ব্যবস্থা কী জিনিস। তাহলে এটা কিন্তু গুছিয়ে সুন্দর এক দু লাইনে অ্যান্সার দিয়ে দিতে হবে যে ক্লাসে যেসব পিছিয়ে পড়া ছাত্র বা ছাত্রীরা থাকে তারা যেন যেন কী হচ্ছে, তাদেরকে অতিরিক্ত ক্লাসের মাধ্যমে দুর্বলতা দূর করার পদ্ধতি হলো কি সংশোধনমূলক শিক্ষা। মানে ক্লাসে যেসব শিক্ষার্থীরা পিছিয়ে পড়েছে, ঠিক আছে, তাদেরকে চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে অতিরিক্ত ক্লাসের মাধ্যমে তাদের যে ওই দুর্বলতাগুলো আছে বা পিছিয়ে পড়াগুলো আছে সেগুলোকে সংশোধন করতে হবে। এটাই হচ্ছে রিমেডিয়াল শিক্ষা ব্যবস্থা। আর এর লক্ষ্যটা কী হলো, সবাই যাতে সমপর্যায়ে শেখে।
শিখন শিখন ও শিক্ষণ কি, এটা আমাকে কেউ এখনও পর্যন্ত বলেনি যে এরকম কোশ্চেন ধরেছে, তবুও আমি দিয়ে রেখেছি। কি শিখন মানে কি? শিক্ষার্থীর একটা প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষার্থী যেটা যে যে প্রক্রিয়ায় কি শিক্ষার্থী পূর্ব জ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে কি হয়, শিক্ষার্থীর মধ্যে যে আচরণের স্থায়ী পরিবর্তন ঘটে সেটাই হচ্ছে কি আমাদের শিখন। আর শিক্ষণ কি? এই প্রক্রিয়ার মাধ্যমে, শিক্ষণ একটি প্রক্রিয়া যার মাধ্যমে কি হয়, শিক্ষক একটি পরিকল্পিত পদ্ধতিতে শিক্ষার্থীকে সহায়তা করবে, যার মাধ্যমে শিক্ষার্থী জ্ঞান অর্জন করবে, এটাই হচ্ছে শিক্ষণ। এ দুটো দেখে রাখো। নেক্সট দেখো, শিক্ষার্থীর মধ্যে কিভাবে পরিবেশ সচেতনা সচেতনতা গড়ে তুলবে। তো এরকম কোশ্চেনও আমাকে কেউ বলেনি এখনও পর্যন্ত, আমি দিয়ে রেখেছি যাতে তোমাদের এরকম কোশ্চেন করতেই পারে, ঠিক আছে। তো কিভাবে পরিবেশ সচেতনতা গড়ে তুলতে হবে, তাদের ব্যবহারিক শিক্ষা দিতে হবে। তার মানে কি করতে হবে, বিদ্যা দেখা যাচ্ছে বিদ্যালয়ে বিভিন্ন রকম বৃক্ষরোপণ যে কর্মসূচি সেগুলো করতে হবে, ঠিক আছে। প্লাস্টিক বর্জন, প্লাস্টিক যাতে কম ব্যবহার করে সেদিকে নজর দিতে হবে। বিশেষ দিবস পালন, বিশেষ দিবস পালন মানে কি, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেটাকে পালন করে তাদের মধ্যে কী হবে, সচেতনতা গড়ে তুলতে হবে। আর এর মধ্যে এটা কিন্তু এটা জেনে রাখবে, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, এটা কিন্তু ধরতে পারে। জল সংরক্ষণ করতে হবে এটা, ঠিক আছে। নেক্সট, এবার বলছে এটা একই রকম কোশ্চেন হয়ে গেল, সেলফ ক্লিননেস বা নির্মল বিদ্যালয় অভ্যাস কিভাবে গড়ে তুলবেন, এটাও একই রকম মোটামুটি একবার দেখে রাখো। এই টাইপের কোশ্চেন আমাকে বলেনি, আমি তোমাদের দিয়ে রেখেছি। এবার বলছে চাইল্ড অ্যাবিউজ কী, শিশু নিগ্রহ কী। কী হচ্ছে, শিশুর যদি শারীরিক, মানসিক বা যৌনভাবে লাঞ্ছিত করা বা অবহেলা করাই হলো চাইল্ড অ্যাবিউজ, এটা বললেই হয়ে যাবে, ঠিক আছে। এবার কর্পোরাল পানিশমেন্ট, এটাও কিন্তু ভালো কোশ্চেন। এখনও কেউ কাউকে এই কোশ্চেনটা করা হয়েছে বলে আমাকে জানায়নি, আমি কিন্তু তোমাদের মোটামুটি একটা ওভারঅল দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। এবার তোমাদের দেখো নোটটা কত সুন্দরভাবে আমি গুছিয়ে তৈরি করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। যদি কারোর দরকার হয় নোটটা, তাহলে আমার এই দেখো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এখানে মেসেজ করো, অবশ্যই আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর সবথেকে ভালো কথা, ম্যাথের যে যে কোশ্চেনগুলো যেমন যেমন কোশ্চেন করছে সেটা কিন্তু খুব ভাইটাল, মানে একটু ঘুরিয়ে ঘুরে আনো না, মানে একটু কনসেপচুয়াল কোশ্চেন করছে, সেগুলো আমি তোমাদের নেক্সট ক্লাসে বলে দেবো। ওটা আগে একটু বলে দেবো যাতে সুবিধা হয়, যাতে ইন্টারভিউ আছে এক দুদিনের মধ্যে তাদের যাতে সুবিধা হয়।
কর্পোরাল পানিশমেন্ট বলতে কী হচ্ছে দেখো, দেখা যাচ্ছে ক্লাসে কোনো শিক্ষার্থী বিশৃঙ্খল করছে, ঠিক আছে, বা পড়া পাচ্ছে না, সেই সব শিক্ষার্থীদের কি শৃঙ্খলা আনতে, তাদের মধ্যে শৃঙ্খলা আনতে লাঠি দিয়ে মারা বা কান ধরে দাঁড় করানো, শারীরিক কোনো কষ্ট দেওয়াকে কর্পোরাল পানিশমেন্ট বলছে। আর আরটিই অ্যাক্ট দু হাজার নয় অনুযায়ী এটা কিন্তু নিষিদ্ধ দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে। আর একটা কোশ্চেন, এটা কিন্তু আমার এক স্টুডেন্টকে জিজ্ঞাসা করেছে, মানে আমার স্টুডেন্ট বলতে আমার স্যারের যে স্টুডেন্টটা ছিল, আমি গিয়ে ওখানে পরিচয় হয়েছিল, সে সে তাকে কিভাবে দেখো ভয় পাইয়ে দিয়েছে বুঝতে পারবে, যে তাকে বলছে যে পাস ফেল প্রথাটা কি তুলে দেওয়া ঠিক হয়েছে? তা সে বলেছে হ্যাঁ স্যার, পাস ফেল তুলে না তুলে দেওয়াটা ঠিক হয়েছে। তা বলছে কেন? তো কেন যখন বলছে না কেন, এতে তো ছাত্রছাত্রীরা পড়াশুনো করার মনোভাব চলে যাচ্ছে, তারা জানে যে না পড়াশুনো করেই তারা পরের ক্লাসে উঠে যাবে, তো পড়াশুনো করছে না। তো এখানেই কিন্তু সমস্যা। এই সময় যদি মাইন্ড প্রিপারেশান, তুমি জানো যে এখন তুমি হয়তো ঠান্ডা মাথায় ভাবছো বলে বুঝতে পারছো যে হ্যাঁ এই অ্যান্সারটা দেওয়া উচিত। কী অ্যান্সার দেওয়া উচিত এর কোশ্চেনে? যে না স্যার, পাস ফেল তুলে দেওয়ার উপরে ছাত্র ছাত্রদের কিন্তু পড়াশুনো করা বা না করাটা ডিপেন্ড করে না, পড়াশুনোটা ছাত্র ছাত্র বা ছাত্রীর পড়াশুনোটা করাটা ডিপেন্ড করবে শিক্ষকের শিক্ষাদানের কোয়ালিটির উপরে বা মানের উপরে। শিক্ষক যদি খুব সুন্দর আকর্ষণীয়ভাবে শিক্ষার্থীদেরকে সঠিক এনগেজমেন্টের মাধ্যমে শিক্ষা প্রদান করে, তাহলে শিক্ষার্থীরা অবশ্যই শিখবে আর তারা ভালো রেজাল্ট করবে। তার জন্য পাস ফেলের কোনো প্রয়োজন নেই। এটা অ্যান্সার দেওয়া কিন্তু প্রয়োজন, মানে আমি যেভাবে বললাম এভাবে গুছিয়ে অ্যান্সারটা দিলে কিন্তু সুবিধা হবে। কিন্তু সে ওই কোশ্চেনটা শুনে ঘাবড়ে গেছিলো, সে বললো কি, সে ঠিকঠাক করে গুছিয়ে বলতে পারিনি, সে বলেছে হ্যাঁ স্যার পাস ফেল থাকলে, ফেল করলে ছাত্রদের নানা রকম সমস্যা হতে পারে, স্কুল স্যুট হতে পারে, মানে কেন তুলে দেওয়া হয়েছে সেটাই বলেছে, কিন্তু সে এটা গুছিয়ে বলতে পারেনি যে স্যার যে কোশ্চেনটা করেছিল যে ফেল যদি না করে, ফেল যদি না করানো হয় তাহলে তো ছাত্রছাত্রীরা পড়াশুনো করবে না, সে জানে সে এমনিতেই পাশ করে যাবে, তাহলে কি ঠিক? সে এটার অ্যান্সার না দিয়ে ঘুরিয়ে অ্যান্সার দিয়েছে কি না স্যার যদি সে তাকে ফেল করানো হয় সে তাহলে ছাত্ররা কিন্তু স্কুল থেকে স্কুলে আবার নাও আসতে পারে, স্কুল ছুট হতে পারে, তার মধ্যে ভয়ের সঞ্চার হতে পারে, এই পয়েন্টগুলো বলেছে, কিন্তু ওই পয়েন্টটার সঠিক মানে অ্যাকুরেট অ্যান্সারটা দিতে পারেনি।
তো যদি বলা হয় যে পাস ফেল তুলে দেওয়াটা কি ঠিক হয়েছে, বা স্যার যে কোশ্চেনটা করেছিল তার অ্যান্সারটা আমি যেভাবে বলেছি ওভাবেই বলবে, আর তুমি অ্যান্সার হবে কি হ্যাঁ অবশ্যই স্যার, হ্যাঁ ঠিক হয়েছে। যদি বলে কেন, তাহলে কি হবে, শিশু যদি ফেল করানো হয় বা শিশুকে যদি শিশু যদি জানে যে সে ফেল করলে পরের ক্লাসে যেতে পারবে না, তো তার মধ্যে ভীতির সঞ্চার হতে পারে। তারপরে সে যদি কোনোভাবে ফেল করে যায় তাহলে স্কুল ছুট হতে পারে, সে আর পরের ক্লাসে না, মানে পরের বার স্কুলে না আসতেও পারে, ঠিক আছে। তারপরে দেখো আর একটা জিনিস, এখানে সিসিইর ফুল ফর্মটা দু একজনকে জিজ্ঞাসা করেছে, সিসিইর ফুল ফর্মটা কী, সেটা হচ্ছে, এটা জেনে রাখবে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভালুয়েশান, ঠিক আছে। এটা মানে কি, সারা বছর ধরে সবসময় পড়া চলাকালীন তার যে কী হচ্ছে খামতিগুলো বা সমস্যাগুলো হচ্ছে সেগুলো যাচাই করে সংশোধন করা, ঠিক আছে। এটা একটু জেনে রাখো, মানব সম্পদ কী জিনিস, মানব সম্পদ কী, সম্পদ আর মানব সম্পদ মধ্যে ডিফারেন্স আছে। মানবটাকে যখন সম্পদ হিসাবে ভাবা হবে, মানুষ কখন সম্পদ হবে? দেখো মানুষকে যদি আমরা সঠিকভাবে শিক্ষিত করতে পারি, প্রশিক্ষণ দিতে পারি, সুস্বাস্থ্যের মাধ্যমে দক্ষ করে তুলে কোনো একটা কাজে নিয়োজিত করতে পারি, যার জন্য দেশের অর্থনীতির কাজে লাগবে বা সে দেশের উন্নয়নের অবদান রাখতে পারবে, তখন কিন্তু সেই মানুষটাকে বলবো মানব সম্পদ। দেখবে গ্রামে বা কিছু কিছু মানুষ থাকবে যে কি কোনো কাজকর্ম করে না, সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ায়, তাদের কিন্তু দেশের প্রতি বা সমাজের প্রতি কোনো অবদানই নেই, তো তারা কিন্তু মানব সম্পদ নয়। এই একটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, কাউকে আমি শুনিনি এখনও পর্যন্ত করেছি, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, করতেই পারে, ঠিক আছে। যেহেতু আমার অনেক খুব বেশি ক্যান্ডিডেটের সঙ্গে পরিচয় ঘটেনি, সেই জন্য আমি বলতে এটা এ না যে আমি দশজনের কাছে যে কোশ্চেনটা করছে সেই কোশ্চেন সবার কাছে করছে, তো প্রচুর ক্যান্ডিডেট আছে, তাদেরকে কাউকে না কাউকে করতেই পারে, তোমাকেও করতে পারে তুমি নেক্সট দিন গেলে। বলছে জিএসএফপি এর পূর্ণরূপ হলো, মানে এর কি বলেছে জিএসএফপি স্কুল কি, এর ফুল ফর্মটা দেখো, government sponsored free primary school, মানে পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে পরিচালিত সম্পূর্ণ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে। তো এখানে দেখো আমি খুব কয়েকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন তোমাদেরকে বলে দিলাম, আর যেগুলো জিজ্ঞাসা করা হয়েছে কিভাবে জিজ্ঞাসা করা হয়েছে সেটা কিন্তু বললাম। আরও কয়েকটা, আর একটা জিনিস যেটা অনেককে জিজ্ঞাসা করছে, ফাইভ ই মডেল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আমি নোটে তুলতে ভুলে গেছি, তো সেটা আমি তোমাদেরকে এক্ষুনি দাঁড়াও আমি আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি।
দেখো আমি ওটা ওই নোটে তুলতে ভুলে গেছিলাম, তো পরে আমি এটা ফোন থেকেই করেছি বলে এটা একটু কোয়ালিটিটা খারাপ হয়ে গেছে। আমার দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, তোমরা কিন্তু অবশ্যই যদি এই নোটগুলো তোমাদের যারা সামনে ইন্টারভিউ দিতে চাইছো তারা চাইলে পেয়ে যেতে পারো, কিন্তু তোমরা এখান থেকে দেখে নাও, তোমাদের সুবিধা হবে। কারণ আমি কিন্তু এখানে বলে দিচ্ছি যে কোন কোশ্চেনটা কীভাবে জিজ্ঞাসা করা হয়েছে, কীভাবে নোটটা নিলে শুধু তোমরা সেটা অতটা বুঝতে পারবে না, ভিডিওটা দেখে নিয়ে তারপরে নোটটা নিলে তোমাদের সুবিধা হতে পারে। তো অবশ্যই যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা পরে পরবর্তীতে দু একদিনের মধ্যে কিন্তু বাকি ক্লাসগুলো পেয়ে যাচ্ছ। বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে যেসব কোশ্চেনগুলো করা হচ্ছে আমি কিন্তু কোশ্চেনগুলোও বলে দেবো, আর তার অ্যান্সারগুলো কী হবে সেটাও কিন্তু খুব সুন্দর করে বলে দেবো, ঠিক আছে? সেটা হয়তো কাল বা পরশু তোমরা পেয়ে যাবে। তো ফাইভ ই মডেল জিজ্ঞাসা করেছে যে ফাইভ ই মডেল কী, এটা যদি শুধু বলে তাহলে কিন্তু কিন্তু কি করবে, শুধু যদি কোশ্চেন করে যে ফাইভ ই মডেল কী, তাহলে শুধু এইটুকু অ্যান্সার করে দিও যে ফাইভ ই মডেল হলো বিজ্ঞান বা অনুসন্ধান ভিত্তিক শিক্ষার একটি গঠনমূলক কাঠামো যেটি পাঁচটি স্তরের মধ্য দিয়ে সম্পন্ন করা হয়, ঠিক আছে? এইটুকু বলে দিলেই হবে। এবার নেক্সট যদি কোশ্চেন করে হ্যাঁ সেই পাঁচটি স্তর কি কি, তাহলে বলে দেবে যে এনগেজ বা জড়িত করা, জড়িত করা বাংলাটা হয় না, এর বাংলাটা কি হবে, তাদেরকে কি হবে ওই
অংশগ্রহণ করানো।
এটা এনগেজ মানে তুমি বলতে পারো যে তাদেরকে সেই যে জিনিস যে পড়াটা পড়াবে সে তার মধ্যে সংযুক্ত করা বা অংশগ্রহণ করানো, তাদের ওই বিষয়টার মধ্যে ঢুকিয়ে নেওয়া, ঠিক আছে? এনগেজটা বললে ইংলিশ টার্মগুলোই বলবে, এখানে সুবিধা হবে, ঠিক আছে? এনগেজ, তারপরে এক্সপ্লোর, যেহেতু ফাইভ ই বলছে, ই দিয়েই সব কিছু হবে, তো ইংলিশ টার্মগুলোই বলবে। এক্সপ্লেন, এলাবোরেট, ইভালুয়েট, ঠিক আছে? এই পাঁচটা। এবার তোমাদেরকে কখনো বলতেই পারে যে হ্যাঁ এনগেজ বলতে কি বোঝো, এনগেজ জিনিসটা পাঁচটাই হয়তো ধরবে না যে এক এক করে বলো, অত বড় অত টাইমও নেই হয়তো। তো যদি বলে এনগেজ কী করা, তাহলে কি হবে, শিক্ষার্থীদের মনে কৌতূহল জাগানো, নতুন পাঠের প্রতি আগ্রহ তো করে তোলা। মানে প্রথমে ক্লাসে এসে শিক্ষার্থীদেরকে কিন্তু আগে এমন কিছু <clears throat> তাদেরকে বলতে হবে বা এমনভাবে তাদের সঙ্গে উপস্থাপন করতে হবে যে শিক্ষার্থীরা যেন সবাই শান্ত হয়ে বসে এবং সেই যে জিনিসটা পড়ানো হবে সেই জিনিসটার প্রতি কিন্তু আগ্রহ সঞ্চার হয় তাদের মধ্যে, ঠিক আছে। তারপরে কি হচ্ছে, ব্যাখ্যা করা। ব্যাখ্যা করা জিনিসটা কী হবে, শিক্ষার্থীদের তাদের অভিজ্ঞতার ভিত্তিতে ধারণাটি ব্যাখ্যা করে, শিক্ষক প্রয়োজনীয় ধারণা ও সংজ্ঞা স্পষ্ট করবে, ঠিক আছে। এটা গেল। তারপরে হচ্ছে এলাবোরেট করা। এলাবোরেট একে গিয়ে কি করানো হবে, শেখা ধারণাটি নতুন পরিস্থিতি, এখানে মনে হচ্ছে একটু বাদ চলে গেল। তো প্রথমে এনগেজ, তারপরে হবে এক্সপ্লোর। এক্সপ্লোর মানে কি হচ্ছে, প্রথমে এনগেজ করে ফেলা হলো, তারপরে এক্সপ্লোর করতে হবে, শিক্ষার্থীরা হাতে কলমে পরীক্ষার মাধ্যমে ধারণাটি নিজে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। আর তারপরে ব্যাখ্যা। এবার শিক্ষার্থীরা কতটা বুঝলো না বুঝলো সেই হিসাবে কিন্তু শিক্ষক কী করবে, সেই বিষয়টিকে স্পষ্টভাবে ব্যাখ্যা করবে। তারপরে হচ্ছে এলাবোরেট। এলাবোরেট মানে শেখার ধারণাটি নতুন পরিস্থিতি বা বাস্তব জীবনের সঙ্গে প্রয়োগ করতে হবে। আর মূল্যায়ন মানে কতটা শিখলো শিক্ষার্থীরা সেটা যাচাই করতে হবে। এই পাঁচটা স্টেজের মাধ্যমে শিক্ষাটাকে সম্পন্ন করতে হবে। আর এটাই হচ্ছে ফাইভ ই মডেল, ঠিক আছে। এটা একটু দেখে রাখবে, এখান থেকে কিন্তু কোশ্চেন করছে। এবার অনেক ফুল ফর্ম নিয়ে কিন্তু কোশ্চেন করছে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটদের কিন্তু ফুল ফর্ম নিয়ে কিছু না কিছু ফুল ফর্ম ধরা হচ্ছে। তো সেই ফুল ফর্মগুলো যত রকমের আছে আমি কিন্তু এক জায়গায় করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। প্রথম হচ্ছে W B B P, West Bengal Board of Primary Education, W B B S E, West Bengal Board of Secondary Education, D P S C, এইটার কিন্তু ফুল ফর্ম দু একজনকে জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। এটা হচ্ছে কি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল। এটা দেখে রাখবে। এসআই অফ স্কুল মানে কি Sub Inspector of the School, ঠিক আছে। V E C Village Education Committee, S M C School Management Committee, P B S S M Paschimbanga Sarva Shiksha Mission, ঠিক আছে। নেক্সট টেট, এই টেটটাকেও দেখে রেখো, জিজ্ঞাসা করতেই পারে টেটের ফুল ফর্ম কী, Teacher Eligibility Test, C TET Central Teacher Eligibility Test, D El Ed, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও একটু দেখে রাখবে, কারণ ডিএলএড করেই কিন্তু তোমরা এলিজিবল হয়েছো এই প্রাইমারি পরীক্ষার জন্য। ডিএলএড করে সিটেট দিতে ওই টেট দিতে পেরেছো, মানে তোমরা এলিজিবিলিটি পাচ্ছ ডিএলএড করেই, ঠিক আছে। তো এটা জিজ্ঞাসা করতে পারে। Diploma in Elementary Education, N C T E এটাও জিজ্ঞাসা করতে পারে, National Council for Teacher Education, DIET কিন্তু দু একজনকে জিজ্ঞাসা করেছে বলছিল, District Institute of Education and Training দেখে রাখবে ভালো করে।
S C E R T, State Council of Education and Research and Training, এনসিইআরটিটা দেখে রাখবে। এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি, এই ন্যাশনাল এডুকেশন পলিসির উপরেও আমি একটু কিছু কোশ্চেন বা কনসেপ্ট তোমাদেরকে দিয়ে দেবো, এতেও কিন্তু করতে পারে। N P E National Policy of Education, next N C F National Curriculum Framework, R T E Right Education, Right to Education, ঠিক আছে। এটা কিন্তু ধরার খুব চান্স আছে, এটা বলতে বলে পারে যে এটা কত সালে পাস হয়, ঠিক আছে। এটা মনে রাখবে দু হাজার নয় সালে। P O A Programme of Action, S S A, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ধরার চান্স খুব বেশি, এর থেকে ফুল ফর্মও ধরতে পারে, এসএসএ কবে চালু হয়েছিল সেটাও ধরতে পারে, ঠিক আছে। তো এসএসএ মানে কি? সর্বশিক্ষা অভিযান। আর এটাকে মনে রাখবে তোমরা দু হাজার এক থেকে দু হাজার দুই সালের মধ্যে কিন্তু এটা চালু হয়, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট আছে। আর এম এস এ রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান। তাহলে মোটামুটি এগুলোই আমি আজ ভিডিওতে করিয়ে দিলাম পেডাগোগির ওপরে। পেডাগোগির ওপরে আরও কিছু কোশ্চেন আমি এক জায়গায় করার চেষ্টা করছি, আরও কিছু কোশ্চেন বলেছিল সেগুলো আমি এখনও করে পারিনি, এগুলো আমি আজ আপাতত দিলাম। এরপরে কি করব, আমি তোমাদের ম্যাথের ক্লাসটা আগে নিয়ে আসবো। ম্যাথ থেকে কিছু কিছু কোশ্চেন, এমন কিছু কোশ্চেন করেছে যেগুলো কনসেপচুয়াল সব, ঠিক আছে। তো নেক্সট ক্লাসটা ম্যাথ নিয়ে আসছি আমি। তোমরা যারা দেখলে তোমাদের ইন্টারভিউ আছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো, তাহলে কিন্তু নেক্সট ক্লাসের নোটিফিকেশানটা তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর ম্যাথ ক্লাসটা করিয়েই আমি এক দুদিনের মধ্যে আবার তোমাদের দিয়ে দেবো কি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প আর আরও পেডাগোগির যেসব কোশ্চেনগুলো করছে সেগুলো দিয়ে দেবো, ঠিক আছে। আর আপডেট আমি দিতেই থাকবো, আমাকে যত কোশ্চেন আসবে বা আমার যত মানে সবাই জানাবে যে এরকম টাইপের কোশ্চেন করছে, সেই হিসেবে তোমাদেরকে আমি আপডেট নিয়ে আসবো, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত থাক, তোমরা এগুলো দেখে নাও, ভিডিওটা দেখো আগে, তাহলে বুঝতে পারবে কি কোন টাইপের কোশ্চেনগুলো করছে। আর তারপরে যদি দরকার হয় তো নোটটা নিয়েই নিতে পারো আমাকে মেসেজ করে, ঠিক আছে। তো নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।